সাইকোলজিক্যাল সায়েন্স বলে যে যে কোনো সম্পর্ক যতই মধুর থাক, সেটা 1 থেকে 1.5 বছরের মধ্যে সেই সম্পর্কের মধুরতা তিক্ততায় পরিণত হয়। এটার কারণ হচ্ছে যে সেই সম্পর্কের মধ্যে যতই ভালোবাসা থাক, সেই সম্পর্কের মধ্যে নানা জটিলতা আসাটা স্বাভাবিক। যেহেতু দুই মন আলাদা এবং দুই মনের যেহেতু চাহিদা, লক্ষ্য আলাদা, সেক্ষেত্রে নানা সমস্যার মধ্যে দিয়ে যেতে হয়, এটাই স্বাভাবিক। এবং যেহেতু একসঙ্গে থাকতে থাকতে মানে নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয়, এরকম কখনোই নয় যে কোনো একজন একজনকে সব সময় সহ্য করবে বা তার সব কিছুকে সারা জীবন সহ্য করবে, বা এরকমও নয় যে কেউ একবার কোনো কিছু প্রতিশ্রুতি দিয়েছিল বলে যে সে সারা জীবন তার সঙ্গে থাকবে, এমনও কিন্তু কথা নয়। আমরা দেখেছি মানুষের যখন হৃদয় পরিবর্তন হয় কারণে অকারণে, সেখানে কিন্তু নানানভাবে পরিবর্তন আসে, সেখানে ভালোবাসায় রং পরিবর্তন আসাটা স্বাভাবিক। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি নানা সামাজিক বাধ্যবাধকতায় অনেকে কিন্তু সেই জিনিসটা মানে মানিয়ে নেয় বা অনেক কিছু কথা আমরা প্রকাশ করি না, কিন্তু এটাই বাস্তব যে সম্পর্কে সেই মধুরতা আর থাকে না। সম্পর্কের মধ্যে অনেক সময় কারণে বা অনেক সময় অকারণে কোনো কিছু বোঝা যায় না। সেটা মানে আমরা যখন সাইকোলজি চর্চা করি তখন সেটা বোঝা যায় যে অনেক অনেক কিছু অকারণেও অনেক কিছু ঘটে এবং সেখানে ভালোবাসায় রং পরিবর্তন হতে দেখা যায়, সেখানে হৃদয় পরিবর্তন হওয়াটা খুবই স্বাভাবিক ব্যাপার। এবং সেখানে এইরকম চলতে চলতে যদি একজন যদি দুজনের মধ্যে একজন যদি সেই সম্পর্ক থেকে বেরোতে চায়, সেটা কিন্তু আমরা সেটাকে আটকাতে পারবো না। কেউ যদি একবার মনস্থির করে নেয় যে এই সম্পর্ক থেকে বেরোবে, সেখানে কিন্তু আমরা সেখানে মানে খুব বেশি হলে হয়তো সেখানে আলোচনা করতে পারি বা হয়তো কোনো কিছু সমস্যা থাকলে সেটা বোঝাপড়া করতে পারি। সেখানে যদি সমস্যার সমাধান হয়ে যায় তো ঠিক আছে, কিন্তু যদি কেউ তারপরেও যদি মনস্থির করে যে না, সম্পর্কে সে থাকতে পারছে না, সেক্ষেত্রে কিন্তু তার মধ্যে একটা ঋণাত্মক প্রবাহ মানে যেখানে চলে যায়, সম্পর্কতে কিন্তু সে থাকতে পারবে না। সেখানে উচিত যে যেতে চাইছে তাকে সহজভাবে সহজে যেতে দেওয়া। কারণ আমরা যদি তাকে জোর করে ইমোশনালি আটকানোর চেষ্টা করি, সেই সম্পর্ক কিন্তু যদি সে হয়তো কিছুদিন তাকে আমরা আটকেও দিই, আটকে আমরা নিজের কাছে রেখেও দিই, সে কিন্তু বেশি দিন সেই সম্পর্কের মধ্যে থাকতে পারবে না এবং সেই আটকানোটা কিন্তু দীর্ঘস্থায়ী হবে না। অতএব যে যেতে চাইছে তাকে যেতে দেওয়াই ভালো, কারণ সম্পর্কের মধ্যে না কখনো জোর করে কিছু আদায় করা যায় না। আর যেহেতু মানুষের মন নানাভাবে কারণে অকারণে নানা পরিস্থিতিতে পরিবর্তিত হয়, সেক্ষেত্রে অনেক সময় আমরা হয়তো অনেক ক্ষেত্রে আমরা কারণ খুঁজতে থাকি যে মানে কী কারণে চলে গেল, কিন্তু সেটা বোঝা যায় না। অনেক ক্ষেত্রে আমরা সেটা বুঝতে পারি না। যখন কেউ যেতে চাইছে তাকে সহজে যেতে দেওয়া ভালো, কারণ আটকে রেখে জোর করে ভালোবাসাটা জোর করে পাওয়ার জিনিস নয়, জোর করে আদায় করে ভালোবাসা এটাকে দীর্ঘস্থায়ী করা যাবে না। যে যাবার সে যাবেই। যদি কেউ আমাকে সত্যি সত্যি ভালোবাসে সে কিন্তু যাওয়ার কথা কোনো দিন বলবেই না। তার মানে যার মধ্যে যাওয়ার মতো একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, নিশ্চয়ই কোনো কারণে অকারণে তার মধ্যে মানে মানসিক পরিবর্তন হচ্ছে, সেটাকে আমাদেরকে সম্মান দেওয়া উচিত। অনেক সময় দেখা গেছে যে মানুষ হয়তো অনেক সময় কোনো সম্পর্ক থেকে বেরিয়ে গিয়ে মানে কিছুদিন পরে নিজের ভুল বুঝতে পেরে বা নিজের প্রিয় মানুষের কথা চিন্তা করে বা অতীতকে অনেক কিছু অতীতের মধুর স্মৃতিকে স্মরণ করে আবার ফিরে আসে। সেক্ষেত্রে কিন্তু সেটা সম্পর্কের জন্য অবশ্যই ভালো এবং সেক্ষেত্রে সম্পর্ক আরও দীর্ঘস্থায়ী হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে কেউ যদি ফিরে যায় আবার কিন্তু ফিরে আসার সম্ভাবনাও থাকে। কিন্তু কাউকে জোর করে আটকানোর চেষ্টা করো না, সেটা কিন্তু চেষ্টা বিফল যাবে। যে যাওয়ার সে যাবে। তুমি যতই কান্না করো, যতই কিছু তুমি চেষ্টা করে নাও, সে কিন্তু যে একবার যাওয়ার জন্য মনস্থির করেছে তাকে তুমি কোনোভাবেই আটকাতে পারবে না।